নমস্কার, আজ আমি আপনাদের মহারাষ্ট্রের পন্ডরপুরের একটি সত্য ঘটনা বলবো। তার নাম ছিল Chokha Mela। Chokha Mela মূলত নিচু জাতির মানুষ ছিলেন, কারণ সে সময় ভারতবর্ষে বা আজও হয়তো ভারতবর্ষের বহু প্রান্তে উঁচু জাত নিচু জাত ব্যাপারটা রয়েছে। তো Chokha Mela ঠাকুরজির অনেক বড় ভক্ত ছিলেন, ভীষণ বড় ভক্ত ছিলেন। তো Chokha মেলার যতই ভক্ত থাকুক, তাকে মন্দির প্রাঙ্গণে ঢোকা নিষিদ্ধ ছিল তার বা সেই জাতির মানুষদের। একদিন Chokha Mela খুব সামান্য কাজ করতেন, দিন আনতেন দিন খেতেন। তো একদিন তিনি বাজারে গেছেন বাজার করবার জন্য, কিন্তু হঠাৎ তার মনে হলো যে ওখানে কিছু টাটকা কলা দেখার পর যে আমার ঠাকুরজি আজকে কলা খাবেন, আজকে আমার ঠাকুরজি বোধহয় কলা খেতে চেয়েছেন, তাই আমার এই কলাটা দেখে মনে হলো যে আমি ঠাকুরজিকে দিই। তৎক্ষণাৎ তিনি সবজি বাজার বন্ধ করে দিয়ে যে টাকাগুলো ছিল সব টাকা দিয়ে কলা কিনে মন্দির প্রাঙ্গণে গিয়ে মন্দিরের বাইরে থেকে, মন্দিরে ঢোকা নিষিদ্ধ, মন্দিরের বাইরে থেকে তিনি ঠাকুরজিকে ডাকছেন, ঠাকুরজি এসো কলা খেয়ে যাও, আমি তোমার জন্য কলা নিয়ে এসেছি। কিন্তু সেটাই হলো কাল। পুরোহিত এবং সেখানকার উপস্থিত সমস্ত সো কল্ড উচ্চ বর্ণের মানুষরা তাকে মারতে শুরু করলেন, তাকে ধাক্কা দিয়ে সেই জায়গা থেকে তাড়িয়ে দিলেন। বললেন, তোর তো সাহস মন্দ না, তুই কলা এনেছিস, তুই না হয় ঠিক আছে ঠাকুরজির নাম গান করিস, তুই একটু ভক্ত, তার মানে এই নয় এই নয় যে তুই কলা নিয়ে আসবি আর ঠাকুরজি সব ভোগপত্র বাদ দিয়ে তোর কলা খাবে এসে। যাই হোক, Chokha Mela খুব কষ্ট পেলেন। তিনি আহত শরীরটাকে নিয়ে কোনো রকমে বাড়িতে এলেন এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে বা ঠাকুরজির সঙ্গে কথা বলা শুরু করলেন। বললেন যে আচ্ছা, আমি নিচু জাত, তো সেই জন্য আমার মন্দিরে প্রবেশ নিষেধ, কিন্তু তার মানে এই নয় যে আমি একটু ভোগও চড়াতে পারবো না তোমাকে। আমার একটু ইচ্ছে হয়েছিল তোমাকে কলা খাওয়ানোর, তাই আমি মন্দির প্রাঙ্গণে গিয়েছিলাম, কিন্তু আমি তো ঢুকিনি মন্দিরে, তবু ওরা কেন মারলো আমাকে? তাহলে এই শরীর আমার রেখে লাভ কি, যে শরীরের কোনো মূল্যই নেই। বলে তিনি মানে অনশন করলেন, জল আহার সব বন্ধ করে দিলেন। এবার রাতে ঠাকুরজি স্বয়ং উপস্থিত হলেন Chokha মেলার বাড়িতে। এবার দেখুন ঘটনার মোড় কোথায়। ঠাকুরজি এসে বললেন, চোখা, আমি তোমার কাছে কলা খেতে এসেছি, তুমি কলা দেবে না আমাকে? ঠাকুরজিকে দেখে Chokha Mela বলছেন, এখন তুমি এসেছো কেন? দেখুন, রিমেম্বার, যারা এই লেভেলের মাত্রায় ভক্তি করেন ঠাকুরকে, তাদের সামনে ঠাকুরজি দাঁড়িয়ে আছেন, কিন্তু তিনি কোনো ভ্রুক্ষেপ নেই তার।
সে ঠাকুরের সঙ্গে ভয়েস করছে, ঠাকুরের সঙ্গে ঝগড়া করছে, বলছে ঠাকুরজি আমার তো কোনো মূল্যই নেই, আমাকে তো মারলো ওরা, তুমি আমাকে মার খাওয়ালে ওদের হাতে, আর এখন এসছো কলা খেতে। ঠাকুরজি বলল, চোখা মেলা, আমি তো সারাদিন কিছু খাইনি, শুধু তোমার হাতে কলা খাবো বলে। তোমার কি এখন আমার সাথে ঝগড়া করার সময় নাকি আমাকে একটু কলা দেওয়ার সময়? তুমি ঠিক করো তুমি কি করবে। তো ভক্ত চোখা মেলা তখন কেঁদে ফেললেন, বললেন যে ঠাকুর আমি তোমায় কলা দিচ্ছি বলে নিজের হাতে কলা ছাড়িয়ে ছাড়িয়ে তিনি ভগবান শ্রীকৃষ্ণের হাতে দিতে থাকলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সেটা তাড়িয়ে তাড়িয়ে খেতে শুরু করলেন। এরপর বেশ কয়েকটা কলা খাবার পর চোখা মেলাকে ভগবান শ্রীকৃষ্ণ বা ঠাকুরজি বলছেন যে চোখা, বাকি যে কলাগুলো আছে সেগুলো আমায় দিয়ে দাও, আমি মন্দিরে নিয়ে যাব, কারণ আজকে রুক্মিণীও কিছু খায়নি। কি অদ্ভুত দৃশ্যপট। তো তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই কলাগুলো নিয়ে চলে গেলেন মন্দিরে। এবং কথিত আছে পরদিন যখন মন্দির খোলা হলো, দেখা যাচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণ, পুরো গর্ভগৃহ কলার খোসায় ছেয়ে রয়েছে। এই ছিল চোখা মেলার ভক্ মানে ভক্তির গল্প। তো এটা কিন্তু কোনো কাহিনী নয়, এটা সত্যি ঘটনা। আপনারা যারা পন্ডরপুর জানেন, মহারাষ্ট্র জানেন, যারা সেখানকার বাসিন্দা তারা সব জানেন। এবং আমার এই কথা যদি বিশ্বাস না হয় গুগল থেকে সার্চ করে নিন, গুগল তো আপনাদেরকে মিথ্যে কথা বলবে না। তো আপনারা যদি অন্তর থেকে, আমি কিন্তু খুব বিরাট আগের কথা বলছি না, আমি কিন্তু খুব খুব বিরাট যে অনেক আগের কথা তেমনটা কিন্তু বলছি না। তো আপনারা কিন্তু যদি মনে করেন যে আমি অন্তর থেকে ঠাকুরজিকে ডাকবো, একদম মনের গভীর থেকে আমি ঠাকুরজিকে ডাকবো, ঠাকুরজির সেবা করব, ঠাকুরজি আপনার সামনে উপস্থিত হবেন, সে যে কোনো রূপেই আসতে পারেন। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই অনুরোধটুকু রইল। আর এই ভিডিওগুলো শেয়ার করবেন, কারণ এগুলো আমাদের পরবর্তী প্রজন্মের জানা ভীষণ প্রয়োজন। আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু এই সব বাদ দিয়ে নানান দিকে নানান জিনিস দেখে বেড়াচ্ছে, তারা কিন্তু এইসব এইসব ধরনের গল্প বা এইসব ধরনের কথাগুলো শুনতে আগ্রহী নয়। এ দায় কিন্তু আমার আপনার উভয় বাবা মায়েদের, কারণ আমরাই কিন্তু আমাদের সন্তানদের কাছে এই গল্পগুলো বা এই স্টোরিগুলো বা এই সত্য ঘটনাগুলো নিয়ে আসতে ব্যর্থ হচ্ছি। আর সেই জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস আমার এই ছোট্ট চ্যানেলে। আপনারা দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন এবং অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এই অনুরোধটুকু রইল। আজকের মতো এখান এখানেই সমাপ্ত করছি। আবার পরবর্তী ব্লগ নিয়ে ফিরবো আপনাদের কাছে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।